আজকের
ফারুক ভাই একটু সামনের দিকে আসেন, চেয়ার সহ।
এই আজকে দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমার বড় ভাই রাজনীতি গুরু জনাব জননেতা K M Harunur Rashid, Zia cyber force সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সদস্য, কেন্দ্রীয় সদস্য।
আপনারা একটু চেয়ার সহ সামনের দিকে আসেন।
আর উপস্থিত আছেন জিয়া সাইবার ফোর্সের সিনিয়র সহসভাপতি দেওয়ান মোহাম্মদ আলফাজউদ্দিন ভাই, আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, রাজপথের অনেক সংগ্রামের আন্দোলনের একসাথে আমরা দাপিয়ে বেরিয়েছি আরিফ হোসেন খোকন ভাই। উপস্থিত আছেন সম্মানিত সদস্য ঢাকা জেলা জিয়া সাইবার ফোর্সের সাবেক সম্মানিত সদস্য মুকুল প্রামাণিক, আব্দুল জলিল।